দেখো বাবা আমি কিন্তু বারবার বলছি আমি কিন্তু তোমার নামে করবে এবার কেস কারণ আমার বিয়ের বয়স হচ্ছে শেষ কুমোর পাড়ার গরুর গাড়ি আমি যাব শ্বশুর বাড়ি গাড়ি চালাবে আমার শালা আমার শাশুড়ি পুরো কালা হ্যালো হুম বলছি বাবা হ্যাঁ দাদা আমি বসলাম বলছি বাবা একটা কথা তুমি আমাকে বলো তুমি আমার বিয়েটা দেবে কিনা না বল তুমি দেখেছো আমার বয়সটা কত হচ্ছে এবারে আমি মেয়ে আর পাবো দ বলো তুমি একটা কথা বলো বাবা আমার কি বিয়ে হবে না বাবা বয়স আমার পেরিয়ে যাচ্ছে তো এবারে আমি কয় বিয়ে করবো বুড়ো হলে বিয়ে করবো তোমার কোনো মেয়ে আমাকে পছন্দ করবে তো তোমরা কবে থেকে বলছি মেয়ে দেখতে মেয়ে দেখতে আমি বিয়ে করবো তুমি কথাটা শুনছোই না আমার দেখো কাউকে গোলাপি কালার এর শাড়ি পরা মেয়ে দেখো না বিয়ে করে নেবো হ্যাঁ অসুবিধা নেই হ্যাঁ এটা ফর্সা হলেই হবে ব্যাস না আমি কিন্তু একদম বারবার বারণ করছি যাদের রান্না না জানে আমি আমার বউকে রান্না করাতেই পারবো না যে সুন্দর তো যদি গায়ে আগুন টাগুন লেগে যায় আমার কিন্তু খুব কষ্ট হবে দেখো বাবা আমি কিন্তু বারবার বলছি আমি কিন্তু তোমার নামে করবে এবার কেস কারণ আমার বিয়ের বয়স হচ্ছে শেষ সেরকম তাতে আমাকে বিয়ে দেওয়ার ব্যবস্থাটা করো তাহলে আমি কিন্তু আমার পাশে মেয়ে বসে আছে বিয়ে করে নিয়ে বাড়ি চলে যাবো হ্যাঁ আমার দিকে দেখা যাচ্ছে ঠিক আছে আমি যখন তোমাকে বলছি আর কি পাগল পাগল পা তো লম্বা

বড় শ্বশুর শুশু পাঠাতে হবে ভাই হতে পারে হ্যাঁ আতা গাছে দোতা পাখি ডালিম গাছে মৌ আমার পাশে বসে আছে আমার বউ কোমর পাড়ার গরুর গাড়ি আমি যাব শ্বশুর বাড়ি গাড়ি চালাবে আমার সালা আমার শাশুড়ি পুরো কালা না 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 আমার শাশুড়িটা খুব ভালো যে আমার শাশুড়িটাও খুব ভালো হবে কারণ এত সুন্দর মেয়ে হলে শাশুড়িটা খুব ভালোই হবে বলছি এক্সকিউজ মি হ্যাঁ যেটা বলছিলাম একটা কথা জানার ছিলো জিজ্ঞেস করবো বাবু আমি ওরা কথা বলি একটা হাতি কি করে হাতি কি করে ফ্রিজে রাখবো হ্যাঁ মানে একটা হাতি ওকে কি করে ফ্রিজে রাখবো বা কি করে ফ্রিজে ঢুকবে হাতি হাতি ওকে কি করে ও কি করে ফ্রিজে ঢুকবে হ্যাঁ তো ঢুকবে না ফ্রিজের মধ্যে

আজকে সিংহের বিয়ে সবাই গেছে কোন পশু জানি না সিংহের বিয়ে সিংহ তো যেতে হবে সব পশু গেছে কে গেল না সিংহের বউ তো আমার তোমার বিয়ে হলো তুমি আসবে না তোমার বিয়েটা কেউ হবে কি করে

মানে তোমার মাথা পাগল আমারও মাথাটা পাগল না আমার কিন্তু মাথা পাগল না আর তোমার মাথাটা পাগল না তোমার খুব সুন্দর চুলগুলো আরো সুন্দর মানে কানের দুলটা খুব সুন্দর সুন্দর তোমার চুল কানে সুন্দর দুল আমি কেন তোমার জন্য একটা গোলাপ ফুল তাহলে এনে দেবো তোমার চুলে বলে দিয়েছি ভুলে করে দিও ক্ষমা নীল শাড়ি পরে আমার প্রিয় তো ঠিক আছে কবিতা টবিতা লিখি আর কি হ্যাঁ আমি নয় কবি বাট তুমি যদি আমি তুলে দেবো তোমার একটা ছবি বাঁধিয়েও দেবো ভালো করে বাঁধিয়ে রাখবো

আমি এখনই লিখে দিচ্ছি পেন পেন আছে তুমি যদি বলো আমি খুব কেন আমি আমার মানে তোমার আমার যা জায়গা সম্পত্তি সব সই করে দেবো হ্যাঁ মানে যেতে পারবো দিচ্ছ ফলোয়ার্স বাড়বে না একটা او فالو فالوورز بڑھانے کے لیے دے دو کینا بیچ سچ کر دو سچ کر دو او چوٹ نہ نو وچالو رے اے نا بیٹا पाओ बट क्या ना जाने ना तो फोन इतने सामने बिसे क्यूट देखते लग जाए नहीं बाने इधर लिखना पढ़ा बो हाँ वही तो इधर ना इधर टू माने लिखे पढ़ा बो तो ना छोवी दिले पढ़ा बो पापी स्टार लिखे पढ़ा तो पढ़ो बाय कहने हो हम पार्टी तो वो तो वहाँ बट ठीक है समय आशी हाँ आशी दारे डाटा तू थाई चले जाओ ना हमें आशी की चुका চলে গেলে ভালো তুমি ছেড়ে দিয়ে আসতো ঠিক আছে এত সুন্দর মেয়ে একা একা যাবে রাস্তাতে তাহলে আমি চলি টাটা ভালো দেখো বাই নাম তে যাওয়া শুনে